H S C পঁচিশ ব্যাচ, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো রাত দুইটা বাজে, হঠাৎ করে এই গ্রুপে একটা কমেন্ট দেখে ভাবলাম যে এরকম একটা ভিডিও রেকর্ড করা উচিত। কমেন্টটা ছিল এরকম, পঁচিশ ব্যাচের একজন স্টুডেন্ট কমেন্ট করছে যে দাদা আমার প্রিপারেশন খুবই খারাপ, আমি মনে হচ্ছে যে টেস্ট পরীক্ষাতেও পাশ করতে পারবো না, তো আমি কি ছাব্বিশ ব্যাচের সাথে ইমপ্রুভমেন্ট দিব কিনা। ইমপ্রুভমেন্ট না, মানে এরকম বলছিল যে ছাব্বিশ ব্যাচের সাথে এইচএসসি পরীক্ষা দিব কিনা এইবার গ্যাপ দিয়ে। তো এরকম যারা আসো যে হয়তো ছাব্বিশ ব্যাচের সাথে পরীক্ষা দেওয়ার প্ল্যান করো নাই, বাট তোমাদের প্রিপারেশন খুবই খারাপ। ধরো তুমি পঁচিশ ব্যাচের স্টুডেন্ট, তোমার প্রিপারেশন খুবই খারাপ, মানে খুবই খারাপ, তুমি এক দুইটা অধ্যায়ও এখনো ভালো মতো পড়ো নাই। তো তোমার মাথায় এরকম টেনশন ঘুরতেছে যে টেস্ট পরীক্ষায় পাশ করতে পারবো কিনা, বা যদি ভালো করতে না পারি, প্রিপারেশন খারাপ থাকে, তাহলে এইবার এইচএসসি পরীক্ষা না দিয়ে ছাব্বিশ ব্যাচের সাথে পরীক্ষা দিই। এই কাজটা কোনোভাবেই করা যাবে না। একটু ঠান্ডা মাথায় বসে চিন্তা করো, এই কাজটা কেন করা যাবে না এটা তুমি নিজেও জানো। পঁচিশ ব্যাচই কিন্তু শর্ট সিলেবাসের লাস্ট ব্যাচ, ছাব্বিশ ব্যাচ থেকে কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনাই বেশি। এখনো পর্যন্ত কোনো ডিসিশন আসে নাই, ধরে নেওয়া যায় যে ফুল সিলেবাসেই হয়তো হবে। যদি শর্ট সিলেবাসে হইতো ছাব্বিশ, তাহলে এতদিনে দিয়ে দিত। তো ভাইয়া শর্ট সিলেবাসে লাস্ট ব্যাচ পঁচিশ, তুমি যদি এই সুযোগটা মিস করে ছাব্বিশের সাথে পরীক্ষা দেবে, এটা কিন্তু আত্মঘাতী সিদ্ধান্ত হবে। কারণ কি, যতটুকু প্রিপারেশন নিয়ে পঁচিশ ব্যাচে তুমি জিপিএ ফাইভ পাইয়া ফেলতে পারবে হায়ার ম্যাথে, আমি শুধু আজকে হায়ার ম্যাথের জন্য বলতেছি, এই প্রিপারেশন নিয়ে ছাব্বিশ ব্যাচে তুমি দেখা যাবে টাইনা টুইনা পাসই করতে পারবে না, বা কোনো রকমে পাস হবে, এরকম অবস্থা হয়ে যাবে। কারণটা কি আমি ডিটেল বলতেছি, তুমি একটু ঠান্ডা মাথায় বসো। যাদের প্রিপারেশন খুবই খারাপ, তোমরা যখন পড়াশোনা শুরু করতে যাও অসুবিধাটা কোথায় হয়, হায়ার ম্যাথে টোটাল অধ্যায় আছে বারোটা, তো তুমি বারোটা অধ্যায়ের টেনশন মাথায় নিয়ে পড়তে বসো। তুমি ধরো পড়তে বসছো ম্যাট্রিক্স নির্ণায়ক, তোমার মাথায় ঘুরতেছে আরো এগারোটা অধ্যায় আমার কাছে বাকি আছে, আরো এগারোটা অধ্যায় বাকি আছে, কেমনে শেষ করবো, physics, chemistry, math, biology, Bangla, ইংরেজি, আইসিটি, এত কিছু। তুমি এত কিছু যদি একবারে প্রেশার নেও তাহলে তুমি টেনশনের কারণেই পড়তে পারবে না। যেটা হয় কি, এই যে এই সাইকেলের মধ্যে তুমি পড়ে যাবা যে অনেক বেশি পড়া বাকি, এই জন্যে টেনশন হচ্ছে, আবার এই অনেক টেনশনের কারণে পড়তেও পারতেছো না। এই সাইকেল থেকে বেরোইতে হবে, নাইলে এই পাঁচ মাসে তুমি কোনোভাবেই রিকভার করতে পারবে না। তো এইখান থেকে বের হওয়ার বুদ্ধি কি? ধরো আমি যদি হায়ার ম্যাথের, মানে এই ভিডিওটা কিন্তু আমি তাদের উদ্দেশ্যে বানাচ্ছি যাদের প্রিপারেশন খুবই খারাপ, মানে তুমি এইচএসসি পরীক্ষায় পাশ করতে পারবা কিনা বা এইবার পরীক্ষা দিবা কিনা, এরকম যারা আছো একেবারে অতি খারাপ প্রিপারেশন তোমাদের উদ্দেশ্যে। যাদের প্রিপারেশন ভালো তোমরা ইগনোর করতে পারো। তো ধরো যাদের প্রিপারেশন খুবই খারাপ, তুমি একটু ঠান্ডা মাথায় বসে চিন্তা করো। হায়ার ম্যাথেরটা বলতেছি আমি, ফিজিক্স আর কেমিস্ট্রিটা ইনস্ট্যান্ট আমার মাথায় নাই, আগে হায়ার ম্যাথেরটা বানাই, তারপরে প্রয়োজনে কেমিস্ট্রি আর ফিজিক্সেরটাও বানাই দিব।
যে হায়ার ম্যাথে অধ্যায় আছে ফার্স্ট পেপারে ছয়টা, সেকেন্ড পেপারে ছয়টা, ক বিভাগে তিনটা অধ্যায়, খ বিভাগে তিনটা অধ্যায়। এখান থেকে সৃজনশীল থাকবে চারটা, এখান থেকে চারটা। তোমার অ্যান্সার করতে হবে যে কোনো একটা বিভাগ থেকে তিনটা সৃজনশীল আর একটা বিভাগ থেকে দুইটা সৃজনশীল। এখন ভাইয়া তুমি যদি ম্যাট্রিক্স নির্ণায়ক ক বিভাগে ম্যাট্রিক্স নির্ণায়ক এবং সরল রেখা এই দুইটা অধ্যায় ভালো মতো পড়ে ফেলো, ভালো মতো পড়ার জন্য একদম এখন ওই ইউটিউবের ফুল প্লেলিস্ট করার দরকার নাই, আমাদের এফআরবি ব্যাচের ক্লাসগুলো করলেই কিন্তু এনাফ এইচএসসি পরীক্ষার জন্য। দেখো ম্যাট্রিক্স নির্ণায়ক এফআরবি ব্যাচে আমরা দুই ক্লাসে পড়াইছি, তিন ঘন্টা তিন ঘন্টা ছয় ঘন্টা, সরল রেখা দশ ঘন্টার ক্লাস হবে। এই ক্লাসগুলো করে যদি খালি বোর্ডে আসা সিকিউ এমসিকিউ গুলো সলভ করে যাও, কাজ হয়ে যাবে। এই দুইটা অধ্যায় পড়া মানে তিনটা সৃজনশীল আসবে এখান থেকে। তুমি চাইলে এই তিনটা থেকে তিনটে অ্যান্সার করে ফেলতে পারবা। ধরো তুমি এফআরবি ব্যাচ থেকে এই দুইটা অধ্যায় কমপ্লিট করে ফেললা, তাহলে ক বিভাগের টেনশন শেষ। বৃত্ত যদি পড়ার সময় নাও পাও, ইউটিউবে আমাদের ওয়ান শট এমসিকিউ ক্লাস আছে না, বৃত্ত অধ্যায়টা এমসিকিউ তো সবই দেখাইতে হবে, তাই না? তো বৃত্ত অধ্যায়টা তুমি just one shot M C Q class করে ফেললা, ইউটিউবে আমার নিয়ে ক্লাস আছে দুই ঘন্টার আড়াই ঘন্টার, একটা ওয়ান শট এমসিকিউ ক্লাস করলেই কাজ হয়ে যাবে। তারপরেও শোনো, তুমি এই দুইটা অধ্যায় যদি কভার করে ফেলতে পারো, বৃত্ত কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ওয়ান শট ক্লাসও আছে রাকিবের নেয়া তিন ঘন্টার, শুধু ওই ক্লাসটা করলে সিকিউ এমসিকিউ সবই কভার হয়ে যাবে আসলে। তো তোমার আগেই বৃত্ত নেওয়া দরকার নেই। ধরো তোমার মাথার মধ্যে বৃত্ত নাই, তুমি খালি চিন্তা করো কোনোভাবে, ধরো এফআরবি ব্যাচ থেকে হোক অথবা যারা এফআরবি ব্যাচে নাই, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে ওয়ান শট ক্লাসগুলো আছে রাকিবের নেওয়া, ম্যাট্রিক্স নায়ক রাকিবের নেওয়া ওয়ান শট ক্লাস আছে, সরল লেখাও রাকিবের নেওয়া ওয়ান শট ক্লাস আছে। জাস্ট ওয়ান শট ক্লাসগুলো করে যদি বিগত বছরের বোর্ডে আসা সিকিউ এমসিকিউ গুলো সলভ করো, দুইটা অধ্যায়ের কাজ শেষ। তো তুমি আগে বৃত্ত ক বিভাগ, তুমি এই বারোটা অধ্যায় মাথায় নিও না, তুমি এই মাসে ফেব্রুয়ারি মাসে টার্গেট নেও অন্তত এই দুইটা অধ্যায়, হায়ার ম্যাথে দুইটা, ফিজিক্সে এইভাবে দুইটা, কেমিস্ট্রিতে এইভাবে দুইটা, এইভাবে প্ল্যান করে ফেব্রুয়ারি মাসে তুমি যদি এই দুইটা অধ্যায় মাথার মধ্যে টেনশন রাখো, তাহলে কিন্তু তোমার মাথার মধ্যে ফুরফুরা, কোনো টেনশন নেই। দুইটা অধ্যায় তো ভাই ফেব্রুয়ারি মাসে পুরোটা বইরে আছে, ইজিলি কভার করে ফেলা পসিবল। এফআরবিএস থেকেও যদি করো ভাই ছয় ঘন্টা, এখানে দশ ঘন্টা, ষোলো ঘন্টা ক্লাস করে নিজে ষোলো ঘন্টা প্র্যাকটিস করবা, কাজ হয়ে যাবে। অথবা ওয়ান শট থেকে করলে তো আরো কম সময় কভার হয়ে যাবে। তুমি যদি এই দুইটা অধ্যায় টার্গেট করে পড়ো, তাহলে বৃত্ত লাস্টে, এখনো তোমাদের এইচএসসি পরীক্ষার পাঁচ পাঁচ মাস বাকি আছে, একটা ওয়ান শট ক্লাস করে তুমি যাইতে পারবা, তোমার নিজের থেকেই তুমি ইন্সপায়ার্ড হয়ে যাবা যে এই দুইটা পড়ে ফেলছি, এটা আর বাকি রেখে লাভ কি, একটা ওয়ান শট ক্লাস করে ফেলি ইউটিউব চ্যানেল থেকে, কাজ হয়ে যাবে। কিন্তু দেখো এই দুইটা পড়লেই কিন্তু ক বিভাগের তিরিশ মানে সৃজনশীল বৃত্ত অধ্যায় থেকে কখনোই দুইটা সৃজনশীল আসে না, ম্যাট্রিক্স থেকে দুইটা, সরলরেখা থেকে একটা, অথবা ম্যাট্রিক্স থেকে একটা, সরলরেখা থেকে দুইটা, এইভাবে আসে। হয়ে যেতে পারে যে তিনটা সৃজনশীল তুমি হুবহু কমন পেয়ে গেলা যদি আমাদের ক্লাসগুলো করো। এখন খ বিভাগে ত্রিকোণমিতি অন্তরীকরণ, এই দুইটা অধ্যায় কমপ্লিট করলে তিনটা সৃজনশীল তুমি পাবা। তিনটা না পাইলেও মিনিমাম দুইটা পাবাই, মাঝে মধ্যে একটা সৃজনশীল অন্তরীকরণ আর যোগজীকরণ মিক্স করে ফেলে, বাট এটা টেনশনের কোনো কারণ নাই। তুমি যদি এখানে দুইটা ভালো মতো কভার করে ফেলো, আর বৃত্ত ওয়ান শটটা করে ফেলো, দেখা যাবে যে এখান থেকে তুমি ইজিলি তিনটা সৃজনশীল অ্যান্সার করে ফেলতে পারবা। আর এই দুইটা অধ্যায়, এই যে আবার বললাম, এখন একদম ইন ডিটেল একাডেমিক ব্যাচে ক্লাস করার কোনো দরকার নাই, ইউটিউবের বড় বড় প্লেলিস্ট করার কোনো দরকার নাই। আমাদের এফআরবি ব্যাচে আমরা ত্রিকোণমিতি পড়াবো তিন ক্লাসে, যোগজী অন্তরীকরণ পড়াবো চার ক্লাসে। এফআরবি ব্যাচের ক্লাসগুলো করো, অথবা আমাদের ইউটিউবের ওয়ান শট ক্লাসগুলো করো। ওয়ান শট ক্লাসগুলো রাকিবের নেওয়া ক্লাস করলে সব কভার হয়ে যাবে। করো, এখান থেকে তুমি মিনিমাম দুইটা সৃজনশীল পাবা, মিনিমাম দুইটা, তিনটাও হুবহু চলে আসতে পারে। মাঝে মধ্যে ইন্টিগ্রেশন থেকে একটা আসে, তখন তিনটা হয়ে যাবে, মানে তোমার তখন সিকিউএ পঞ্চাশে পঞ্চাশ পাওয়ার প্রিপারেশন হয়ে যাবে। আর তুমি যখন ক বিভাগ থেকে এই দুইটা অধ্যায় আর খ বিভাগ থেকে এই দুইটা অধ্যায় কমপ্লিট করে ফেলবা এক মাস এক মাস টার্গেট নিয়ে, তখন তোমার মধ্যে যে কনফিডেন্স আসবে, এই কনফিডেন্সই তোমাকে পুশ করবে বৃত্ত অধ্যায় ক্লাস করে ফেলতে। ভাই বৃত্ত অধ্যায়টা সবচেয়ে ছোট অধ্যায়, এটা ওয়ান শট ক্লাস তিন ঘন্টার ক্লাস, এফআরবি ব্যাচেও ছয় ঘন্টার ক্লাস হবে, তুমি চাইলেই কভার করে ফেলতে পারবা। যোগজীকরণ অনেক বড় অধ্যায়, বাট তুমি যদি অন্তরীকরণ অধ্যায়টা কভার করো, যোগজীকরণ ওয়ান শট ক্লাস করলেই এমসিকিউ কভার হয়ে যাবে। বুঝতেছো? এমসিকিউ এর জন্য অন্তরীকরণ পড়া থাকলে যোগজীকরণ তুমি বুঝতে পারবা, তখন ওয়ান শট ক্লাস করে গেলেও তুমি এমসিকিউ অ্যান্সার করে চলে আসতে পারবা। কাজেই তুমি একটু ঠান্ডা মাথায় চিন্তা করো। এইভাবে ফিজিক্স কেমিস্ট্রিরও আমি চেষ্টা করবো না ভিডিও দেওয়ার আগে দেখি এই ভিডিওটাতে তোমরা কেমন রেসপন্স করো, মানে কারা আসো আসলে যে এখনো একেবারে লাস্ট মোমেন্টে একটা কামব্যাক করতে চাও, কিন্তু এই অনেক পড়ার প্রেশারের কারণে ডিপ্রেশনে পড়ে গেছো, আর বা ডিপ্রেশনের কারণে পড়তে পারতেছো না, এই সাইকেলে পড়ে গেছো, তোমরা একটু বইলো। তো ভাই তুমি খালি টার্গেট করো যে ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে এই দুইটা অধ্যায় আমি কভার করব। দেখবা যে ফেব্রুয়ারি মাসের মধ্যেই, ফেব্রুয়ারি মাসের আজকে পাঁচ তারিখ, এখনো তেইশ দিন আছে, অথবা তুমি আজকে থেকেই আরো তিরিশ দিন টার্গেট নাও, ধরো এক মাস, ধরো তুমি ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে, ফেব্রুয়ারি মাস তো আঠাইশ দিনে বেশি কম হয়ে যায়, একদম ধরো যে মার্চ মাসের সাত তারিখ পর্যন্ত এই তিরিশ দিন ধরলা, দেখা যাবে এই দুইটা শেষ হয়ে তুমি বৃত্তও কমপ্লিট করে ফেলতে পারতেছো। কারণ তোমার তখন মাথার মধ্যে অত প্রেশার থাকবে না, তোমার তখন বারোটা অধ্যায়ের প্রেশার না, তখন তোমার মাসে এক মাসে দুইটা অধ্যায়ের প্রেশার। এটা কমপ্লিট করে তুমি এটাও কমপ্লিট করে ফেলতে পারো, বৃত্তও কমপ্লিট করে ফেলতে পারবা। তারপর এই এই দুইটা এই দুইটা তুমি ধরো যে মার্চ মাস পুরাটা টার্গেট নাও। আমাদের হয়তো এফআরবি ব্যাচে যদি এইগুলা মার্চ মাসের মধ্যে শেষ হয়ে যাওয়ার কথা, যদি নাও হয় তুমি তোমার মতো করে পড়ো, আমাদের আর্কাইভে ভিডিও দেওয়া আছে গত বছরের, বা ইউটিউব চ্যানেলে ফ্রি ক্লাস ওয়ান শট প্রচুর আছে। এই ভিডিওটা আমি পেইড ব্যাচের স্টুডেন্টদের জন্য বানাচ্ছি না, সবার জন্য বানাচ্ছি। তুমি যেখান থেকে খুশি ওখান থেকে ক্লাস করো। এই দুটো যদি তুমি মার্চ মাসের মধ্যে কমপ্লিট করে ফেলো, যোগজীকরণ নতুন করে না পড়ে খালি ওয়ান শট ক্লাস করলেই হবে, জাস্ট ইউটিউবে রাকিবের ওয়ান শট ক্লাসটা করবা, কভার হয়ে যাবে। অথবা আমার ওয়ান শট এমসিকিউ ক্লাস আছে। এটা গেল। ধরো যে মার্চ মাসের মধ্যে মার্চ মাসের মধ্যে অন্তত এই দুইটা আর এই দুইটা, বাকিগুলা পরে, ওইগুলা তুমি তোমার অবচেতন মন এই দুইটা যদি কমপ্লিট করে ফেলতে পারো, তোমার মনই তোমাকে বলবে যে ভাই কমপ্লিট করে ফেল এটা। এইখানেও এই দুটো কমপ্লিট করে ফেলতে পারলে এইটার জন্য তোমার ভিতর থেকেই পুশ আসবে। তুমি আপাতত এই দুইটা দুইটা চারটা অধ্যায় টার্গেট নাও, ফেব্রুয়ারি মাসে দুইটা, মার্চ মাসে দুইটা।
এইভাবে। আর যাদের কলেজে এখন টেস্ট পরীক্ষা চলতেছে, মানে এই প্ল্যানটা তো তাদের জন্য প্রযোজ্য হবে যাদের কলেজে টেস্ট পরীক্ষা শেষ। আর যাদের কলেজে টেস্ট পরীক্ষা চলতেছে, তোমরা টেস্ট পরীক্ষা শেষ হওয়ার পর থেকে টার্গেট করো। ধরো তোমার কলেজে পরীক্ষা টেস্ট পরীক্ষা শেষ ফেব্রুয়ারির পনেরো তারিখ, তুমি ফেব্রুয়ারির ষোলো তারিখ থেকে এক মাসে টার্গেট করো এই দুইটা, পরে এক মাসে টার্গেট করো এই দুইটা। এখনো তো ভাই ফেব্রুয়ারি মাসের অর্ধেক থেকে চিন্তা করলেও এদিকে পনেরো দিন, মার্চ এপ্রিল মে জুন, এখনো সাড়ে চার মাস আসে, সাড়ে চার মাস আছে তোমাদের এইচএসসি পরীক্ষার, ভালো সময় আছে কিন্তু। ধরো দুই মাসে ফার্স্ট পেপার উঠে যাবে, আর বাকি দুই মাসে এই যে এখানে দেখো জটিল সংখ্যা বহুপদী, এই দুইটা, এই দুইটা থেকে তুমি তিনটা সৃজনশীল পাওয়া যাবা। এখানেও যেরকম ছিল দেখো, এই যে এখান থেকে এই তুমি তিনটা সৃজনশীল পাবা, এখান থেকে তিনটা মিনি মানে তিনটা পাইতে পারো, বা দুইটা পাইলেও কিন্তু কাজ হয়ে যাবে এখান থেকে। আবার এখানেও এই দুইটা থেকে তিনটা সৃজনশীল পাওয়া যাবা, আবার কণিক স্থিতিবিদ্যা থেকেও তিনটা সৃজনশীল পাওয়া যাবা। দেখো ভাইয়ারা, তুমি যদি জটিল সংখ্যা বহুপদী এই দুইটা ভালো মতো কভার করে ফেলো, এবং এই দুইটা ছোট ছোট অধ্যায়, জটিল সংখ্যাও আমরা এফআরবি ব্যাচে দুই ক্লাসে পড়াবো, তিন ঘন্টা তিন ঘন্টা ছয় ঘন্টা ক্লাস, বহুপদীও তিন ঘন্টা তিন ঘন্টা ছয় ঘন্টা ক্লাস। আর ইউটিউবে যে ওয়ান শটগুলো আছে ওখানে চার ঘন্টা সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা ক্লাস আছে। ইজিলি কিন্তু কভার করে ফেলা পসিবল। জাস্ট ক্লাসগুলো করে বই থেকে বোর্ডে আসা ম্যাথগুলো করে বিগত বছরের বোর্ডের এমসিকিউগুলো প্র্যাকটিস করে গেলেই কাজ হয়ে যাবে ভাইয়ারা। আর খ বিভাগে কণিক এবং স্থিতিবিদ্যা, এই দুইটা পড়ে ফেললেই তিনটা সৃজনশীল ফুল কমন। তো তোমার জন্য টার্গেট হচ্ছে দেখো, যাদের এরকম যাদের আছে যে টেস্ট পরীক্ষা শেষ হইতে হইতে ফেব্রুয়ারি বিশ তারিখ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তোমার তো এইচএসসি পরীক্ষা জুন মাসের লাস্ট উইক, তাও তো ফুল চার মাস পাচ্ছ। তো দেখো তুমি এইভাবে টার্গেট করো, এই যে এই দুইটা এক মাস, এই যে দুইটা মিলে এক মাস, এই দুইটা এক মাস দুই মাস, এই যে এই দুইটা মিলে আরেক মাস তিন মাস, এই দুইটা মিলে আরেক মাস চার মাস। এইভাবে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিও প্ল্যান করো। প্ল্যান করলে তখন তোমার মাথার মধ্যে প্রেশারটা একটু কমে যাবে। ধরো ম্যাথে এক মাসের জন্য বরাদ্দকৃত অধ্যায় হচ্ছে দুইটা, ধরো দুইটা, ফিজিক্সে দুইটা, কেমিস্ট্রিতে তো ধরো একটা, বড় বড় অধ্যায় হলে একটা বা দেড়টা, দুইটাই ধরো, বায়োলজিতে দুইটা আটটা, বাংলা ইংরেজি আইসিটি তুমি আলাদা করে প্ল্যান করে পড়লা ধরো। তো আটটা অধ্যায় এক মাসে কিন্তু পসিবল, তুমি যদি একটু এফোর্ট দাও। আটটা অধ্যায় ধরো তিরিশ দিন, ফেব্রুয়ারির বিশ থেকে ধরলেও কিন্তু চার মাস থাকে। আটটা অধ্যায় তিরিশ দিন হলে চার আটে বত্রিশ, একটা অধ্যায়ের জন্য সাড়ে তিন থেকে চার দিন পাচ্ছ। ভাই চার দিনই তো দরকারই নাই একটা অধ্যায়ের জন্য, তুমি বরঞ্চ দুই দিন। এখন এই যে এই যে অধ্যায়গুলা, এইটা তুমি যদি পুরা দুই দিন ক্লাস এবং প্র্যাকটিসের উপরে দেও, একেবারে ফুল প্রিপারেশন হয়ে যাবে। এফআরইউএস এর ক্লাস অথবা ওয়ান শট ক্লাস করে নিজে খালি বই থেকে বোর্ডে আসা এমসিকিউ ম্যাথগুলো প্র্যাকটিস করে বিগত বছরের বোর্ডে আসা সিকিউ এমসিকিউ গুলো খালি একবার রিভিশন দিয়ে যাবা, কাজ হয়ে যাবে। আর বিগত বছরের বোর্ডে আসা সিকিউ এমসিকিউ রিভিশন দেওয়ার জন্য তো আমাদের এফআরবির কম্প্যাক্ট সিরিজের বইগুলো একদম পারফেক্ট তোমার জন্য, যাদের প্রিপারেশন খারাপ, একেবারে কিন্তু তোমার জন্য ফরজ এই বইগুলো কালেক্ট করা।
তারপরে ধরো যে সরল রেখা, এটাও কিন্তু তিন দিন, তিন দিনে কিন্তু ইজিলি উঠে ফেলা যাবে। তোমার এখন ভাই অত ডিপ থেকে বোঝার দরকারই নাই, খালি ক্লাস করবা আর বই থেকে বেশি বেশি বোর্ডে আসা ম্যাথগুলো প্র্যাকটিস করে খালি সিকিউ এমসিকিউ গুলো একবার চোখ বুলে যাবে। মিনিমাম দশ থেকে পনেরোটা সৃজনশীল আর একশোটার মতো এমসিকিউ প্র্যাকটিস করবা, কাজ শেষ। বুঝতেছো? পসিবল কিন্তু। আমি তোমাকে কিন্তু এই যে যেটা বলতেছি এইভাবে পড়ে গেলে তুমি জিপিএ ফাইভ তুলে ফেলতে পারবা। যে এখানে যেই এগুলো কথা বললাম, আর এই বৃত্ত পরে তুমি খালি একটা ওয়ান শট ক্লাস করে চলে যাও, যোগজীকরণ খালি ওয়ান শট ক্লাস করে চলে যাও, এই বিপরীত ত্রিকোণমিতি জাস্ট এমসিকিউ এর জন্য ভাই এইগুলা বিপরীত ত্রিকোণমিতির এমসিকিউ এইটি পার্সেন্ট ক্যালকুলেটর দিয়ে সলভ করে ফেলা যায়, ওয়ান শট ক্লাস দেখলেই বুঝে ফেলবা। সমতলে বস্তুর গতি just one shot M C Q class করে চলে যাও, কাজ হয়ে যাবে। তো আমি যে তোমাকে এখানে প্ল্যানটা বললাম, এইটা এইভাবে পড়লে কিন্তু এ প্লাসই তুলে ফেলা যাবে হায়ার ম্যাথে। ফিজিক্স কেমিস্ট্রিতে ওইভাবে প্ল্যান করে ফেললে তুমি এ প্লাস তুলে ফেলতে পারো। আর ফিজিক্স কেমিস্ট্রিতে তো আরো সুবিধা, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিতে ওখানে তো বিভাগ নাই, এখানে তো বিভাগ আছে, ওখানে তো আরো বিভাগ নাই। ওখানে চারটা অধ্যায় ভালো মতো পড়তে পারলে বা পাঁচটা অধ্যায় ভালো মতো পড়তে পারলেই কাজ হয়ে যাবে একদম। কিছু কিছু অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আসে, ওইটা ভালো মতো পড়ে ফেললেই হয়ে যাবে। তো যাদের প্রিপারেশন খুবই খারাপ এবং ছাব্বিশ ব্যাচের সাথে পরীক্ষা দিবা, প্রিপারেশন খারাপ এই প্ল্যান করতেছো, এটা আত্মঘাতী ডিসিশন হবে। একটু ঠান্ডা মাথায় বসো, চিন্তা করো। তুমি একদিন পুরো খালি চিন্তাই করো, কোনো সমস্যা নাই। এখনো ভাই পাঁচ মাস সময় আছে, তুমি একদিন খালি বসে চিন্তা করো যে তুমি তো বুঝতেছো মানে এইখানে এখন এই যে দুইটা দুইটা চারটা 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 করে অধ্যায় পড়ে তুমি জিপিএ ফাইভও তুলে ফেলতে পারো, মানে এ প্লাস পেয়ে যেতে পারো। অথচ ছাব্বিশ ব্যাচে কিন্তু এই প্রিপারেশন দিয়ে এ প্লাস তোলা ইম্পসিবল। দশটা অধ্যায় তখন ক বিভাগে পাঁচটা, খ বিভাগে পাঁচটা, বুঝতেছো? তখন কিন্তু টাফ হয়ে যাবে। কাজেই তোমার প্রিপারেশন যেই লেভেলে আছে, আগামী পাঁচটা মাস সর্বোচ্চ এফোর্টটা দেও। যত খারাপ প্রিপারেশনই হোক, আগামী পাঁচ মাস পরে তুমি পঁচিশ ব্যাচের সাথে পরীক্ষা দিবা, যত খারাপ রেজাল্টই হোক পঁচিশ ব্যাচের সাথে তুমি পরীক্ষা দিয়ে সর্বোচ্চ খারাপ রেজাল্টটা যেটা হবে সেটাও ছাব্বিশ ব্যাচের সাথে দিলে তোমার রেজাল্ট যা হবে তার সাথে ভালো হবে। এটা মাথার মধ্যে ঢুকাইয়ে পড়াশোনা করো। আর পাঁচটা মাস, আজকে দিন থেকে কিন্তু এখনো পুরো পাঁচ মাস আছে, February, March, April, May, June, মানে পাঁচ মাস নাই তাও চার মাস বিশ দিনের মতো আছে ধরো। অনেক সময় একশো চল্লিশ দিন, একশো চল্লিশ দিন তুমি ভাগ করো, অন্তত একটা অধ্যায় তিন চার দিন ভালো মতো বৈশা যদি, এখন তো টেস্ট পরীক্ষার পরে তো আর এখনো কলেজে ক্লাস নাই, প্রাইভেটও তো সব শেষ, বাসায় বৈশা ডেইলি যদি দশ বারো চোদ্দ ঘন্টা পড়ো ইজিলি কিন্তু পসিবল। একটু চেষ্টা করে দেখো। তো যাদের প্রিপারেশনটা খুবই খারাপ তোমাদের জন্য এই ভিডিওটা, আর যাদের প্রিপারেশন মোটামুটি ভালো তোমরা তো সবই পড়ে যাবা, তোমরা তো আর কোনো কিছু স্কিপ করে যাবা না, রিস্ক তো তোমরা নিবা না, তাই না? তো ঠিক আছে, এই হচ্ছে ভিডিওটা। এটা আসলে কোনো প্রি প্ল্যান্ড ভিডিও না, হঠাৎ করে এই কমেন্টটা দেখে বানানো ভিডিওটা। তো যাদের প্রিপারেশন খুবই খারাপ, আমি যাওয়ার আগে আরেকটা কথা বলি, মানে এই টেনশনের সাইকেল থেকে বেরোইতে হবে। মানে তুমি যদি মাথার মধ্যে হায়ার ম্যাথের বারোটা অধ্যায় নিয়ে, বারোটা অধ্যায়ের টেনশন নিয়ে তুমি একটা অধ্যায় পড়তে বসো, তাইলে যে অধ্যায়টা পড়তে বসবা বাকি এগারোটা অধ্যায়ের টেনশনের কারণে ওই অধ্যায় পড়তে পারবে না। এই সাইকেল থেকে বের হওয়ার একটাই বুদ্ধি, তুমি ধরো এক মাসে দুইটা অধ্যায়, এই দুইটা অধ্যায় টার্গেট, বাকি অধ্যায়গুলো কি হবে না হবে আমি কিছু জানি না, ভুইলা যাও, একটা একটা করে কমপ্লিট করো, দেখবা যে আস্তে আস্তে তোমার রিল্যাক্স মুডে আস্তে আস্তে কমপ্লিট হয়ে যাচ্ছে। এইভাবে টার্গেট করে পড়ো। তো সবার জন্য শুভকামনা রইল, চেষ্টা করো আগামী চারটা মাস পাঁচটা মাস একটু বেশি এফোর্ট দেওয়ার জন্য। টাটা।